আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে পাঁচ মিনিটে আপনি কিভাবে নিজের চুল নিজেই কাটবেন। যারা ভিডিওটা দেখছেন তারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো করবেন। এই যে দেখতেছেন আমি আয়না নিছি, একটা মেশিন নিছি। তো মেশিনে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন সাইজ আছে, আপনি পছন্দের মতো সাইজগুলো নেবেন। এবার নির্দিষ্ট একটা জায়গায় বসবেন, বসে আপনি এক হাতে আয়না নেবেন, অন্য হাতে আপনি মেশিনটা নিয়ে চালু করে আপনি আয়নাতে দেখে দেখে আপনার হাত ঘুরাবেন, অটোমেটিকভাবে আপনার চুলগুলো কেটে যাবে। এই যে আমি কিভাবে চুলগুলো কাটতেছি আপনারা দেখতে পাচ্ছেন এবং ভালোভাবে লক্ষ্য করুন কিভাবে আমি চুলগুলো নিজে ছোট ছোট করে নিচ্ছি। এভাবে চুলগুলো কাটলে আপনার প্রতি মাসে সেলুনে গিয়ে আপনি শত শত টাকা নষ্ট করা লাগবে না। একবার জাস্ট একটা মেশিন কিনবেন, পরবর্তীতে আপনি পুরো বছর জুড়ে আপনি চুলগুলো কাটবেন এভাবেই, কোনো টাকা পয়সা লাগবে না, নিজের টাকাগুলো নিজে অপচয় হবে না। এভাবে চুলগুলো কাটবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটা পুরো দেখবেন। ভিডিওটা দেখার অনুরোধ রইল। কীভাবে আমি চুলগুলো কাটতেছি আপনারা দেখতে পাচ্ছেন। পুরো ভিডিও না দেখলে আপনারা বুঝতে পারবেন না। ভিডিওটা দেখুন, মাঝে মাঝে একটু উপরে উঠে যাচ্ছে, যেহেতু আমার ক্যামেরাম্যান নতুন, অনেকগুলো বোঝে না, তাই আন্তরিক দুঃখিত, ঠিক হয়ে যাবে। ভিডিওটা সবাই দেখতে থাকুন এবং ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে সবাই জানাবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে এভাবে সবাই চুলগুলো কেটে নিতে পারে।
হবে তিন আর এক। আর দশ মিনিট আছে, তাহলে শেষ ভিডিও।
দুদু আইয়ে দুদু এত ভিডিও করি চুল কাটে, এত ভিডিও করে এত চুল কাটে।
ভিডিও করো।
হ্যাঁ।
এরকম করলে মিলেনি, নিজে নিজে করলে মিলেনি। হ্যাঁ।